Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে 2025-26 একাডেমিক ইয়ারে NCERT syllabus অনুযায়ী TBSE অর্থাৎ Tripura Board of Secondary Education থেকে দশম শ্রেণীর উপর তোমাদের সায়েন্স সাবজেক্টের যে chemistry পার্ট আছে সেই chemistry র 3 নম্বর চ্যাপ্টার ধাতু এবং অধাতু থেকে তোমাদের মাধ্যমিক ফাইনাল এক্সাম বা বোর্ড ফাইনাল এক্সামে কি কি প্রশ্ন পরীক্ষায় আসতে পারে তারই সাজেশন আমি এই ভিডিওতে আনসার সহযোগে তুলে ধরেছি। আশা করি পুরাটা ভিডিও যদি তোমরা দেখো এবং ভিডিওর দেওয়া প্রশ্নগুলি যদি তোমরা ভালোভাবে শিখে নাও তাহলে অবশ্যই তোমাদের রেজাল্ট ভালো হবে এবং বিগত বছরগুলির মতো এবছরও তোমরা 100% কমন পাবে। তাহলে এবার আমি চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। প্রথমে আমি দেখে নিচ্ছি ছোট প্রশ্ন বা শর্ট কোয়েশ্চেন। দেখো, শর্ট কোয়েশ্চেন দু ধরনের আসে তোমাদের জানা, একটা হলো এমসিকিউ আর একটা হলো very short answer type question, অর্থাৎ কোয়েশ্চেন দেওয়া থাকবে আনসার লিখতে হবে, আর একটা হলো চারটা করে অপশন থাকবে তার থেকে একটা সঠিক আনসার বেছে নিতে হবে। আমি এই ভিডিওতে এই শর্ট কোয়েশ্চেনের জন্য আমি আলাদা করে বা দুই প্যাটার্নের কোয়েশ্চেন দেইনি, আমি একই প্যাটার্নের কোয়েশ্চেন দিয়েছি। যেমন প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে সবচেয়ে ভারী ধাতুর নাম কি? এক্ষেত্রে আনসার হবে সবচেয়ে ভারী ধাতু হলো অসমিয়াম। তার সাথে আরেকটা অথবা বা অর আছে, সবচেয়ে বেশি ঘনত্বের ধাতুটির নাম কি? অসমিয়াম। এই প্যাটার্নের কোয়েশ্চেন থেকেই তোমাদের এমসিকিউ কোয়েশ্চেনও কমন পড়ে যাবে। তাহলে আনসারটা লিখে নাও। পরের প্রশ্ন, কোন ধাতুকে ছুরি দিয়ে কাটা যায়? আনসার হচ্ছে সোডিয়াম এবং পটাশিয়াম। তারা বলছে কোন ধাতুকে ছুরি দিয়ে কাটা যায়, তোমার একটা লিখলেই হয়ে যাবে। আমি এখানে দুটো প্রশ্ন দুটো আনসার দিয়েছি, একটা হলো সোডিয়াম আর একটা হলো পটাশিয়াম। নেক্সট প্রশ্ন কি? নেক্সট প্রশ্ন হচ্ছে একটি তরল ধাতু এবং অধাতুর নাম করো। তরল ধাতু তোমাদের জানা আছে, তরল ধাতু হচ্ছে সোনা আর অধাতু হচ্ছে ব্রোমিন। আবারও বলছি, তরল ধাতু হচ্ছে সোনা এবং অধাতু হচ্ছে ব্রোমিন।
নেক্সট প্রশ্ন, কোন ধাতু ঠান্ডা বা গরম কোনো জলের সাথেই বিক্রিয়া করে না? ধাতুটা ঠান্ডা জলের সাথেও বিক্রিয়া করে না, গরম জলের সাথেও বিক্রিয়া করে না। আনসার হচ্ছে গোল্ড এবং প্লাটিনাম। দেখো, আমরা যে গোল্ড ইউজ করি, এই গোল্ড যদি জলের সাথে বিক্রিয়া করতো তাহলে তার কালারটা চেঞ্জ হতো। আমরা যে গোল্ড ইউজ করি বা সোনা ইউজ করি সেগুলির কালার পরিবর্তন হয় না, সুতরাং সেটা জলের সাথে বিক্রিয়া করে না। পরের প্রশ্ন, গড়ের উষ্ণতায় তরল একটি অধাতুর নাম লিখো। তরল অধাতু হচ্ছে ব্রোমিন, একটু আগে আমি বলেছি। তাহলে গড়ের উষ্ণতায় তরল অধাতুটির নাম হচ্ছে ব্রোমিন। পরের প্রশ্ন, এমন একটি ধাতুর নাম করো যা অ্যাসিড ও ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন উৎপন্ন করে। আবার বলছি, এমন একটি ধাতুর নাম করো যা অ্যাসিড এবং ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন উৎপন্ন করে। সেটা অ্যাসিডের সাথে বিক্রিয়া করলেও হাইড্রোজেন উৎপন্ন করে, আবার ক্ষারের সাথে বিক্রিয়া করলেও হাইড্রোজেন উৎপন্ন করে। আনসার হচ্ছে অ্যালুমিনিয়াম। তারা বলছে একটা ধাতুর নাম বলার জন্য আমি এখানে দুটো ধাতুর নাম দিয়েছি, যে কোনো একটা লিখে নিলেই হয়ে যাবে। পরের প্রশ্ন দেখে নিচ্ছি, প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায় এমন একটি ধাতুর নাম লিখো। মানে স্বাভাবিকভাবেই পাওয়া যায় এমন একটা ধাতু হচ্ছে সোনা এবং প্লাটিনাম। তার সাথে একটা অথবা আছে, কোন ধাতুগুলি সহজে ক্ষয়প্রাপ্ত হয় না? সোনা সহজে ক্ষয়প্রাপ্ত হয় না, প্লাটিনাম সহজে ক্ষয়প্রাপ্ত হয় না। পরের প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে হালকা ধাতু কি বা হালকা ধাতু কোনটি? আবার বলছি, পৃথিবীতে সবচেয়ে হালকা ধাতু কোনটি? তার সাথে একটা অথবা আছে, জল অপেক্ষা হালকা ধাতুটির চিহ্ন সহ লিখো। আবার বলছি, জল থেকে হালকা ধাতুটির নাম লিখো, সাথে তার চিহ্নও লিখো। আনসার হলো লিথিয়াম। লিথিয়াম পৃথিবীতে সবচেয়ে হালকা ধাতু এবং লিথিয়াম হচ্ছে জল থেকে হালকা। পরের প্রশ্ন দেখে নিচ্ছি, কোন ধাতুটি ভূত্বকে সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? অর্থাৎ পৃথিবীতে বা ভূমিতে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায় কোন ধাতু? আনসার হচ্ছে অ্যালুমিনিয়াম। আবার বলছি, আনসার হচ্ছে অ্যালুমিনিয়াম। নেক্সট প্রশ্ন, কোন কোন ধাতুর গলনাঙ্ক খুবই কম? কোন কোন ধাতুর গলনাঙ্ক সবচেয়ে কম? তার সাথে অথবা আছে বা অর আছে, কোন ধাতুগুলিকে হাতের তালুতে রাখলে গলে যায়? মানে কিছু কিছু ধাতু আছে যাদেরকে হাতের তালুতে রাখলে, অর্থাৎ হাতের তালুতে যে তাপ আছে সেই তাপই গলে যায়। আনসার হচ্ছে গেলিয়াম এবং সিজিয়াম। লিখে নাও, আনসার হচ্ছে গেলিয়াম এবং সিজিয়াম। নেক্সট প্রশ্ন, একটি উভধর্মী অক্সাইডের নাম লিখো। আবার বলছি, একটি উভধর্মী অক্সাইডের নাম লিখো। আনসার হচ্ছে জিঙ্ক অক্সাইড। আবার বলছি, জিঙ্ক অক্সাইড হচ্ছে একটা উভধর্মী অক্সাইড। এবার আমি চলে যাচ্ছি পরের প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার 12, একটি ক্ষারীয় অক্সাইড, একটি আম্লিক অক্সাইডের নাম লিখো। তোমরা জানো ক্ষারীয় অক্সাইড হচ্ছে সোডিয়াম অক্সাইড এবং আম্লিক অক্সাইড হচ্ছে SO2 CO2, carbon dioxide. আবারও বলছি, ক্ষারীয় অক্সাইড হচ্ছে সোডিয়াম অক্সাইড আর আম্লিক অক্সাইড হলো SO2 CO2। পরের প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার 13, কোন ধাতু বায়ুর সংস্পর্শে এলেই জ্বলে ওঠে? মানে বায়ু পেলেই সেটা আপনা আপনি বায়ুর সাথে বিক্রিয়া করে জ্বলে ওঠে, এমন একটা ধাতুর নাম হচ্ছে সোডিয়াম। দেখো, সোডিয়াম বায়ুতে যে অক্সিজেন থাকে তার সাথে বিক্রিয়া করে সহজেই জ্বলে যায় বা আগুন লেগে যায়, সেই জন্য সোডিয়ামকে কেরোসিনের মধ্যে ডুবিয়ে রাখা হয়। পরে দেখবে বড় প্রশ্ন আমি একটা দিয়েছি, সেটা অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন, একটি প্রশম অক্সাইডের নাম লিখো। প্রশম অক্সাইড হলো কিউপ্রাস অক্সাইড এবং ফেরাস অক্সাইড। একটা বলেছে, আমি দুটো দিয়ে দিয়েছি। একটি প্রশম অক্সাইডের নাম হলো কিউপ্রাস অক্সাইড। নেক্সট প্রশ্ন, একটি ধাতুকল্পের উদাহরণ দাও যা জল দূষণ ঘটায়। ধাতুকল্পের উদাহরণ দাও যেটি নাকি জল দূষণ ঘটায়। আনসার হলো আর্সেনিক। আর্সেনিকের মধ্যে ধাতু অধাতু উভয়ের ধর্ম আছে এবং সেটা বায়ু দূষণ ঘটায়। আর্সেনিক একটা ধাতুকল্প। আমরা দেখে নিচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে question number 16, Na sodium, K potassium, Cu copper, ধাতুগুলির সক্রিয়তা অধক্রমে সাজাও। আবার বলছি, ধাতুগুলির সক্রিয়তা অধক্রমে সাজাও। দেখো সোডিয়াম বেশি সক্রিয়, এরপরে কি রইল পটাশিয়াম, এরপর সিইউ, এরপরে এজি। পরের প্রশ্ন দেখে নিচ্ছি, এ পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক 9। আবার বলছি, এ পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক 9, বি এর পরমাণু ক্রমাঙ্ক 11। মৌল দুটির মধ্যে কোনটি ধাতু কোনটি অধাতু? দুইটা মৌল দিয়েছে এ আর বি। এ মৌলের পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 9, বি মৌলের পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 11। মৌল দুটির মধ্যে কোনটি ধাতু কোনটি অধাতু? দেখো প্রথমটাতে টোটাল পরমাণু আছে পরমাণু আছে অর্থাৎ প্রোটন আছে কয়টা বা ইলেকট্রন আছে কটা, যতটা প্রোটন থাকে কোনো পরমাণুতে ঠিক তত সংখ্যক ইলেকট্রন থাকে। তাহলে প্রথমটাতে আছে 9টা, প্রথম কক্ষে ঢুকে যাবে কটা, 2টা, আর রইল 7টা, 7টা ঢুকবে দ্বিতীয় কক্ষে, দ্বিতীয় কক্ষে একটা শর্ট, সেই জন্য একটা গ্রহণ করবে, সেই জন্য এখানে এ নম্বরটা হচ্ছে অধাতু। আবারও বলছি, এ নম্বরটা কি করবে, একটা গ্রহণ করবে, সুতরাং এ নম্বরটা হচ্ছে ধাতু। বি মৌলটি মানে এ মৌলটি হচ্ছে ধাতু, কেননা তার সর্বস্থ কক্ষে 8টি ইলেকট্রন দরকার, সর্বস্থ কক্ষে আছে টোটাল 7টা, 7টা থেকে একটা চলে সে আরো একটা নিয়ে নেবে, সেই জন্যে এ পরমাণুটির পরমাণু ক্রমাঙ্ক 9, সুতরাং এ পরমাণুটি হচ্ছে ধাতু। অপরদিকে বি এর পরমাণু ক্রমাঙ্ক 11, এটাকে যদি তোমরা হিসাব করো তাহলে কিভাবে এই 11-এর মধ্যে প্রথম কক্ষপথে ঢুকে গেল 2টা, রইল আরো 9টা, 9টার মধ্যে 8টা ঢুকে গেল দ্বিতীয় কক্ষে, দ্বিতীয় কক্ষপথে রইল আরো একটা, একটা চলে গেল তৃতীয় কক্ষপথে, তৃতীয় কক্ষপথে সে একা থাকবে না, তাহলে সে কি করবে, একটা ইলেকট্রনকে বর্জন করবে, যেহেতু বর্জন করবে সে হচ্ছে অধাতু। কোনো মনে রাখবে, কোনো পরমাণু যদি ইলেকট্রন বর্জন করে সেটা হচ্ছে অধাতু, আর কোনো পরমাণু যদি ইলেকট্রন গ্রহণ করে সেটা হচ্ছে ধাতু। পরে কোয়েশ্চেন, সর্বাধিক তড়িৎ সক্রিয় এবং সর্বনিম্ন তড়িৎ সক্রিয় ধাতুর নাম কি? সর্বাধিক তড়িৎ সক্রিয় ধাতু হলো পটাশিয়াম এবং সর্বনিম্ন তড়িৎ সক্রিয় হচ্ছে গোল্ড। আবারও বলছি, সর্বাধিক তড়িৎ সক্রিয় হচ্ছে পটাশিয়াম এবং সর্বনিম্ন তড়িৎ সক্রিয় হচ্ছে গোল্ড। দেখে নিচ্ছি পরের যে প্রশ্ন আছে সেটা, পরের প্রশ্ন কি বলছে দেখো, কপারের দুটি ধাতু সংকরের নাম বলো। কপারের দুটি ধাতু সংকর হচ্ছে পিতল এবং ব্রোঞ্জ। আবার বলছি, কপারের দুটি ধাতু সংকর হচ্ছে পিতল এবং ব্রোঞ্জ। নেক্সট প্রশ্ন, সোনার বিশুদ্ধতা কোন এককে মাপা হয়? আমরা জানি সোনাকে ক্যারেট দ্বারা মাপা হয়, সেই জন্য সোনার বিশুদ্ধতা একক হচ্ছে ক্যারাট। আবার বলছি, সোনার বিশুদ্ধতা ক্যারেট এককে মাপা হয়। নেক্সট প্রশ্ন, পিভিসির পুরা নাম কি? আবার বলছি, পিভিসি এর পুরো নাম কি? Polyvinyl chloride. আনসারটা কি? পলিভিনাইল ক্লোরাইড, পিভিসির পুরা নাম। নেক্সট প্রশ্ন 22, কোন ধাতুগুলি সহজে ক্ষয়প্রাপ্ত হয় না? আবার বলছি, কোন ধাতুগুলি সহজে ক্ষয়প্রাপ্ত হয় না? আমরা জানি এটা হলো সোনা, এটা হলো প্লাটিনাম। আমি প্রশ্ন, কপার এবং জিঙ্কের ধাতু সংকরের নাম কি? কপার এবং জিঙ্ক উভয়ের ধাতু সংকরের নাম হচ্ছে পিতল। আবার বলছি, কপার এবং জিঙ্কের ধাতু সংকরের নাম হচ্ছে পিতল। এবার দেখে নিচ্ছি আমরা পরের প্রশ্ন 24, সোনার বিশুদ্ধতা কোন এককে মাপা হয়? আমরা পেয়েছি, আনসার হলো ক্যারেট এককে। এটা এখানে ডাবলিং হয়ে গিয়েছে। এই কোয়েশ্চেনগুলি দেখে নাও, কোয়েশ্চেনগুলিকে একবার দেখে নাও। এরপরে বলেছে কি, সোডিয়াম ক্লোরিনের মধ্যে কি ধরনের বন্ধন গঠিত? আবারও বলছি, সোডিয়াম ক্লোরিনের মধ্যে তড়িৎযোজী বন্ধন গঠিত। সোডিয়াম এবং ক্লোরিনের মধ্যে তড়িৎযোজী বন্ধন গঠিত। নেক্সট প্রশ্ন, গ্যালভানাইজেশনে কোন ধাতু ব্যবহার করা হয়? গ্যালভানাইজেশনে কোন ধাতু ব্যবহার করা হয়? আনসার হচ্ছে জিঙ্ক ধাতু ব্যবহার করা হয়। এবার দেখে নিচ্ছি পরের কোয়েশ্চেন, অর্থাৎ 29। 29 কোনো কোয়েশ্চেন নেই, টোটাল এখানে 28 অর্থাৎ 28টা কোয়েশ্চেন দেওয়া হলো। এরপর আমরা দেখে নিচ্ছি ব্রড প্রশ্ন, অর্থাৎ বড় প্রশ্ন কি আসতে পারে এই চ্যাপ্টার থেকে। প্রথম প্রশ্ন হচ্ছে ধাতুকল্প কি? দুটি ধাতুকল্পের নাম করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কোয়েশ্চেনটা লিখে নাও। নেক্সট প্রশ্ন, সোডিয়ামকে কেরোসিনের মধ্যে ডুবিয়ে রাখা হয় কেন? আমি ছোট প্রশ্ন ডিসকাস করতে গিয়ে বলেছি, খুব ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনটাও। পরের প্রশ্ন, উভধর্মী অক্সাইড কি? জিঙ্ক অক্সাইড একটি উভধর্মী অক্সাইড ব্যাখ্যা করো। আবার বলছি, উভধর্মী অক্সাইড কি? জিঙ্ক অক্সাইড একটি উভধর্মী অক্সাইড ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, গ্রাফাইট তাপ ও তড়িতের সুপরিবাহী হওয়া সত্ত্বেও অধাতু কেন? আমরা জানি অধাতুগুলি তড়িতের কুপরিবাহী, কিন্তু গ্রাফাইট তাপ ও তড়িতের সুপরিবাহী, কিন্তু ইহা অধাতু কেন? আমরা দেখে নিচ্ছি পরের প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার 5, রান্নার বাসনপত্র তৈরিতে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয় কেন? রান্নার বাসনপত্র তৈরিতে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয় কেন? নেক্সট প্রশ্ন, খনিজ মল এবং ধাতু মলের মধ্যে পার্থক্য লিখো। আবার বলছি, খনিজ মল এবং ধাতু মলের মধ্যে পার্থক্য লিখো।
পরের প্রশ্ন, জুয়েলারিতে প্লাটিনাম, গোল্ড AU এবং সিলভার AG ব্যবহার করা হয় কেন? মনে রাখবে, আমি একটু আগে একটা কোয়েশ্চনে বলে দিয়েছি AU means gold, AU gold নয়, AU হচ্ছে সিলভার। আবার বলছি, প্লাটিনাম AU হচ্ছে গোল্ড আর AG হচ্ছে সিলভার। জুয়েলারিতে এগুলি ব্যবহার করা হয় কেন? পরের প্রশ্ন, ধাতু সংকর ও পারদ সংকরের মধ্যে পার্থক্য লিখো। কোয়েশ্চেন লিখে নাও, ধাতু সংকর এবং পারদ সংকরের মধ্যে পার্থক্য লিখো। পরের প্রশ্ন, আকরিক মাত্রই খনিজ, কিন্তু সব খনিজ আকরিক নহে, ব্যাখ্যা করো। আকরিক মানেই খনিজ, কিন্তু সব খনিজ আকরিক নহে, ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, ধাতু সংকর কি? একটি ধাতু সংকরের নাম ও ব্যবহার লিখো। আবার বলছি, ধাতু সংকর কি? একটি ধাতু সংকরের নাম এবং ব্যবহার লিখো। এখানে আমি 10টা কোয়েশ্চেন দিলাম। এবার আমরা দেখে নিচ্ছি কোয়েশ্চেন নাম্বার 11, সব পারদ সংকর ধাতু সংকর কিন্তু, আবার বলছি, সব পারদ সংকর ধাতু সংকর কিন্তু সব ধাতু সংকর পারদ সংকর নয়, ব্যাখ্যা করো। এর পরের প্রশ্ন, নিম্নলিখিত যৌগগুলির ইলেকট্রন ডট গঠন দেখাও। এই যে আমি এখানে কয়েকটা যৌগ দিছি, MgO, Na2O, NaCl, MgCl2, তাদের ইলেকট্রন ডট গঠন তোমাকে এঁকে দেখাতে হবে। পরের প্রশ্ন, এমন একটি ধাতুর উদাহরণ দাও যেটি তাপের কুপরিবাহী। একটা ধাতুর নাম বলো যেটা তাপের কুপরিবাহী, যার মধ্য দিয়ে তাপ যায় না, তাপের সর্বাধিক সুপরিবাহী, সবচেয়ে বেশি তার মধ্য দিয়ে তাপ যায়, এমন একটা ধাতু লেখো। আর কি করতে হবে, গড়ের উষ্ণতায় একটি তরল ধাতুর নাম লেখো। দেখো, এই যে 13 নম্বর কোয়েশ্চেনটা আমি দিয়েছি, এই 13 নম্বর কোয়েশ্চেনের তিনটা পয়েন্ট আছে, তিনটা পয়েন্টের জন্য অলরেডি আমি শর্ট কোয়েশ্চেন বলে দিয়েছি, বলে আনসারও বলে দিয়েছি। এর পরে কোয়েশ্চেন, নিম্নলিখিত যৌগগুলির ইলেকট্রন ডট গঠন দেখাও। এই যে আমি 12 নম্বর কোয়েশ্চেন দিলাম, এটা 12 নম্বর কোয়েশ্চেনটা ডাবলিং হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে পরের ভিডিও পাওয়ার জন্য তোমরা ভিডিওটাকে লাইক দিয়ে শেয়ার করে নাও।